ভিউয়ার্স দেখুন সিনটা কি, সকালের আবহাওয়া আমাদের এখানের। এটা কাশিয়ানি মোয়ানা যাচ্ছে এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন এই সাইডে ভিউটা কি। এ সব সময় এখানে রোদ উঠলেও এখানে এরকম ছাওয়া থাকে। এ ধান কাটা শেষ, রোদ আসতেছে। এখানে নয় দশটা মোড় আছে। এদিক দিয়ে সাজাল যাইতে পারবেন, সাজাল রাজপাট পুরো সেম টু সেম মোড়। আর ভিউটা কি এত সুন্দর লাগতেছে সকালবেলা আমাদের এই গ্রাম। তো ভিউয়ার্স কেমন কি লাগলো জানাবেন আমার ভিডিওটি। এরকম সকালবেলা খেজুর গাছের, আর কদিন পরে খেজুর গাছের রস পাওয়া যাবে, তখন তা নিয়ে একটা ভিডিও করব অবশ্যই। এখন গাছিতে গাছ কাটতেছে, এদিক দিয়ে পুরোটা ধানি জমি। আচ্ছা।